Hi everyone, good evening, Radhe Radhe সবাইকে। তো আজকে আমি আর ভাই আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না, ওখানে একটা ঝর্ণা আছে, আমি কোনোদিন যাইনি, তো আমরা এখন যাচ্ছি। আর যেতে যেতে দেখছি এদিকে পাহাড়ের মধ্যেখানে রাস্তা বানিয়েছে নতুন, খুবই ভালো লাগছে। আর দেখো কত বড় বড় পাহাড়, কিন্তু এই জায়গাটা আমার ভালো লেগেছে। তো আমি বলছি আমি তো কোনো সময় আসিনি এদিকে, তো আমি আমার মনে হচ্ছে আমি অনেক দূরে এসেছি, মানে ঘুরতে গেছি। আর এদিকে দেখো জুম ক্ষেত আছে, আমাদের দিকে কিন্তু জুম ক্ষেতও করে মানুষ, কিন্তু আমি আসিনি এদিকে কোনো সময়। তো অবশ্যই এই জায়গাটা না অনেক সুন্দর, তোমরা যদি আসতে চাও অবশ্যই আসতে পারো। আর এখন আমরা যাচ্ছি, আর এইখানে আমরা একটু দাঁড়াবো, বাইকে একটু তেল দিতে হবে, না হলে তো চলবে না। তো এইদিকে দেখো রাবার ক্ষেতও করে। তো এদিকে এখন যাচ্ছি, এই সাইডে এই চিকন একটা রাস্তা দিয়ে যেতে হয়, আর ওখানে গিয়ে এখন পা ফাত ধুয়ে নিচ্ছি, কারণ পায়ে একটু কাদা লেগে গেছিলো। তো এখান থেকে দুটো বাচ্চা স্নান করছিল, তো এখান থেকে আমরা পা হাত ধুয়ে নিলাম। তারপরে একটু সামনে গিয়ে, ওই তো সামনেই আছে ওখানে টিকিট কাউন্টার আছে, তো ওখান থেকে আমরা টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে আমরা এদিকে যাব, তোমাদের দেখাচ্ছি। এই যে এখানে একটা স্কুল মনে হচ্ছে এটা। তো এইদিকে এখন আমরা যাচ্ছি, আর বেশি দূরে না, এসেই গেছি কাছাকাছি। তো জায়গাটা না ভীষণ ভালো লাগছিলো, যত উপরে যাচ্ছি ততই মানে পুরো সব জায়গাটা ঘুরে ঘুরে দেখতে পাচ্ছি। আর ওই যে সামনে এই যে এসে গেছি মেন জায়গাটায়, এই যে এখানে নাম। তো এখানে আমরা বাইকটা রেখে দিলাম। তো অনেক মানুষ গিয়েছে, আমরাও গেলাম। আর এখান থেকে একটু ভিডিও করছিলাম, খুবই ভালো লাগছিলো দেখতে। আর এই যে সিঁড়ি, তো এই সিঁড়িগুলো অনেক বড় বড় ছিল, আর যেতে যেতে ভীষণ পরিশ্রম লেগে গেছিলো। আর এই যে ভাই আসছিল, আমিও যাচ্ছি ভিডিও করছি, ভাইও আমাকে করছিল। তো এদিকে দেখো জল কত সুন্দর যাচ্ছে। এদিকে মেইন কারণ হচ্ছে এদিকে নতুন করে একটা কি বলে সুন্দর জায়গাটা, মানে এখানে বড় ঝর্ণা ছিল, তো ওই জায়গাটাকে একটা পার্কের মতন করে সুন্দর করে বানাচ্ছে নতুন। আর এই যে সিঁড়ি, আমি কিন্তু অনেক অনেক দিন পরে গেলাম একদিন, মানে আগে তো যাইনি। তো জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। আর যেতে যেতে ভীষণ হাঁপিয়ে গেছি, অনেক পরিশ্রম লেগেছে। আমি আর ভাই ঝর্ণা দেখতে আসছি আজকে, কিন্তু ভীষণ হাঁপিয়ে গেছি। তোমার তোমরা ফুল ভিডিওটা দেখো, তো বেশি কথা বলতে পারছি না, আগে তাড়াতাড়ি যাই, এত বেশি টাইম নেই এখন, তো গিয়ে দেখা হচ্ছে।
ও টাইম আছে কিন্তু চলো দেখা যাক।
হ্যাঁ চলো যাচ্ছি, পুরো হাঁপিয়ে গেছি, তো এখন যাচ্ছি, চলো বেশি কথা বলতে পারছি না।
এইখানে সিঁড়িগুলো মানে অনেক বড় বড় ছিল, বড় বড় করে পাটা ফেলতে হয় আর ভীষণ পরিশ্রম লেগেছিলো। আর এইখানে কিন্তু তোমরা জিরিয়ে নিতে পারো। আর জায়গাটা খুব সুন্দর, তোমরা কে কে আসতে চাও অবশ্যই এসো, দেখে যেও, একবার হলে ঘুরে যেও। এত ঘন জঙ্গল, পাহাড়ের মধ্যে ঝর্ণা, এইটাকে এইটা কিন্তু একটা নতুন পার্ক বানাচ্ছে, খুবই ভালো হয়েছে। আমাদের বাড়ি থেকে বেশি দূরে না, তোমরা কে কে আসতে চাও অবশ্যই বলো। আর এইখানে কিন্তু অনেক বড় বড় পাহাড় পাথর, মানে এটা কি আমরা কিন্তু এই যে পাহাড় উপরে আমরা ওই দিকে কিন্তু মেন রুট ছিল, তো এইদিকে আসলাম। আর এদিকে দেখো মানুষ স্নান করছে। আর এখানে কিন্তু খুব ঠান্ডা, গরম হলেও এখানে আসলে তোমাদের একদম শরীর ঠান্ডা হয়ে যাবে, খুবই ভালো ছিল জায়গাটা। তো এইদিকে আমরা এখন সিঁড়ি নেমে ওখানে যাচ্ছি, এই যে ভাইও আসছিল, ভালো লেগেছে। আমি তো ফার্স্ট টাইম দেখলাম, আমাদের বাড়ির পাশেই ঝর্ণা, ভালো লেগেছে দেখতে। তো এখানে আমরা কিছুক্ষণ থেকে কয়েকটা ফটো মতো তুলে তারপরে মানুষ দেখছিলাম ওখানে স্নান করছিল।
আমাদের বাড়ির পাশে, বেশি দূরে না, তো খুবই ভালো লাগছে এখানে এসে। তো ফুল ভিডিওটা অবশ্যই দেখো। এখন আমরা বাড়িতে যাব আর কিছুক্ষণ থেকে। তো আমি জানি না তোমরা শুনতে পাচ্ছ কিনা, অনেক শব্দ করছে, ভীষণ শব্দ করছে, তাই আমরা এখন কিছু বলছি না। আর এইদিকে দেখো কত পাথর বড় বড়। তো জায়গাটা এমনিতে অনেক সুন্দর, খুবই ভালো লেগেছে এসে, খুব ঠান্ডা। তো তোমরা কে কে আসতে চাও অবশ্যই আসতে পারো, আমি চিনি, আমাদের বাড়ির বেশি দূরে না। তো তোমরা কে কে আসতে চাও অবশ্যই বলো।
আর এই যে ঝর্ণাটা, এইটা কিন্তু সকাল থেকে খোলা থাকে আর সন্ধে মনে হয় ছয়টা বা পাঁচটা ওই সময় বন্ধ হয়ে যায়, ঠিক জানি না। তো আমরা এখানে কিছুক্ষণ থেকে তারপরে বলছিলাম চলো ভাই এখন চলে যাই, নাহলে অন্ধকার হয়ে যাবে। তো এখন যাচ্ছি সিঁড়ি উঠে, কিন্তু যাবার সময় অনেক কষ্ট হয়েছে এই সিঁড়িগুলো উঠতে, অনেক জায়গায় যেতে হয়েছে, তাই অনেক কষ্ট হয়েছে। তো এখন যাচ্ছি। আর ঝর্ণাটাকে একটু জুম করতে ভুলে গেছিলাম, মানে গিয়ে ভুলেই গেছি জায়গাটা দেখতে জুম করে। তো দেখে এখন আমরা যাচ্ছি, বিকেল হয়ে গেছে। আর যে গরম লাগছিল আমরা জিরিয়ে জিরিয়ে আসছি। তো ভিডিওটা অবশ্য কেমন লেগেছে বলো। আর এই যে এই জায়গাটা খুব সুন্দর হয়েছে, নতুন করে বানাচ্ছে, ভালোই হয়েছে। তো মাঝে মাঝে ঘুরতে আসতে পারবো। তো অবশ্য ভিডিওটা কেমন হয়েছে তোমরা বলো, আর তোমরা কে কে আসতে চাও অবশ্যই কমেন্টে জানিয়ে জানিয়ে দিও কেমন হয়েছে। আর আমি তো ভীষণ হাঁপিয়ে গেছি, আর কথা বলতে পারছি না, এখন যাই তাড়াতাড়ি। তো ওপরে গিয়ে উঠি, এখন আমরা বাড়িতে চলে যাব। আর ফুল ভিডিওটা দেখে তোমরা একটু কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হয়েছে, আর তোমরা কে কে আসতে চাও অবশ্যই জানিয়ে দিও।
উফ, পরিশ্রম হয়ে গেলাম ভাই।
এখন যাচ্ছি, কিন্তু জায়গাটা অনেক সুন্দর, কিন্তু অনেক পরিশ্রম হয়ে গেছে। আর তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখো। আর আমি মুখ পুরো ঘেমে গেছে, তো অবশ্যই তোমরা ভিডিওটা ফুলটা দেখো, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। টাটা।
আর এখান থেকে আমরা একটু সামনে যাচ্ছি, ভাই বলছে চলো আরেকটা জায়গায় একটু সামনে এগিয়ে যাই। তবে এখানে এসে দেখছি খুবই সুন্দর, মানে এখানে দাঁড়িয়ে অনেক মানুষ ফটো তুলে বা দাঁড়িয়ে দেখছিল। এখানে না পুরো শহরটা দেখা যায়, আর এটা কিন্তু অনেক উপরে পাহাড়। তো আমরা সবাই পাহাড়ের মধ্যেই আছি, তো পাহাড় থেকে আমরা নিচে দেখছিলাম। তো জায়গাটা ভীষণ ভালো লেগেছে। এখানে দেখো পুরো শহরটা দেখা যাচ্ছে। আর আমরা কিন্তু মানে বুঝতে পারছি অনেক উপরে আছি। আর এই যে কত বড় বড় এই মাটি না সব পাথর হয়ে গেছে। তো আমরা এখন বাইকে উঠে যাচ্ছি। আর জানো আর একটা কথা, বাইকে ওঠার পর কিন্তু আর কি বলে রেস দিতে হয় না, এমনি ধরে রাখলে হয়ে যায়। তো খুবই ভালো লাগছিলো, কোনো কিছু করতে হয় না, আর খুব সুন্দরভাবে যাচ্ছিলাম, রেস দিতে হয় না, আস্তে আস্তে যাচ্ছি, ভালো লাগছিলো। অবশ্যই ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানিও। তো আজকে এইটুকুই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। টাটা।